এরপরে এস আই ফাহিম আপনি লিখেছেন, আমার ছেলের নাম আবদুল্লাহ আল মোহাম্মদ রাখছি, অনেক হুজুর বলেন মোহাম্মদ নামের পূর্বে নাকি আল লাগানো যাবে না, আমার করণীয় কি? মোহাম্মদ শব্দের আগে আল হবে বিশেষ কারণে, নাম মোহাম্মদ যেহেতু নাম, নামের শুরুতে সাধারণত আল হয় না। উনি ওটা ঠিকই বলেছেন, এটা গ্রামারের ব্যাপার, এখানে শরিয়ার কোনো বিষয় না যে লাগালে গুনাহ হয়ে যাবে, আল লাগালে কোনো গুনাহ হবে না, হারাম হবে না, বাট গ্রামারের দিক থেকে এটা ভুল হবে। তো এই যে গ্রামারের বিবেচনায় ভুল হবে সেজন্য আপনি আল লাগাবেন না, এটা হলো মূল বিষয়। আর আল লাগাইলে গ্রামের দিক থেকে ভুল হবে না তখন যদি এটা কোনো বংশের নাম হিসাবে আল মোহাম্মদ রাখা লেখা লেখা হয়, যেমন আল ইমরান, ঠিক একইভাবে আল মোহাম্মদ মানে মোহাম্মদের বংশধর, তো এখানে তো ব্যাপারটা সেরকম না। নিশ্চয়ই আবদুল্লাহ আল মোহাম্মদ মানে আবদুল্লাহ ছেলের নাম আর তার পূর্বপুরুষদের নাম মোহাম্মদের বংশধর বা এরকম কোনো ব্যক্তি ছিলেন তার বংশধর, এরকম তো না। যেহেতু এরকম না সেহেতু আল মোহাম্মদ রাখা অর্থহীন। আপনি আবদুল্লাহ মোহাম্মদ আবদুল্লাহ মোহাম্মদ রাখতে পারেন, আর বাবার নাম সাথে রাখবেন। একটা মানুষের দুইটা নাম তো রাখার যুক্তি নেই, আবদুল্লাহ একটা নাম, মোহাম্মদ আর একটা নাম, তাহলে সেক্ষেত্রে আবদুল্লাহ বিন অমুক এরকম রাখতে পারেন বা বাবার নামের অংশ সাথে রাখতে পারেন শেষে। কিন্তু আল মোহাম্মদ বা আবদুল্লাহ আল মোহাম্মদ দুইটা পূর্ণাঙ্গ নাম একজন মানুষের রাখা এমনিতে অযৌক্তিক।